হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছে Ayan collection page থেকে নতুন একটা ভিডিও থাকবে। আজকের এই ভিডিওতে থাকতেছে পাকিস্তানি ব্র্যান্ডের কারিজমা ব্র্যান্ডের খুবই পপুলার একটা কালেকশন, খুবই ট্রেন্ডিং একটা ডিজাইন পাচ্ছেন আজকে, খুবই ব্যতিক্রম। আর আমাদের ভিডিও যারা যেখানে দেখছেন, দেশে দেশে বেতে যারা প্রবাসে দেখছেন, প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এক্সপার্ট খুবই আপডেট কালেকশনগুলো দেখেন, এত চমৎকার দুইটা কালার থাকবে। এটা থাকবে আপনার অ্যাশ গোলাপি কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে, আর এটা থাকবে আপনার ইয়েলো অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে থাকতেছে। দুইটা ব্র্যান্ডিং খুবই ডিফারেন্ট আপনারা, এত চমৎকার প্রিন্টগুলো থাকতেছে। আর আমাদের এটা অর্ডারের সিস্টেমটা আমরা বলে দেবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নতুন নতুন ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর রাইট now আমরা পুরোটাই ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এটা অর্ডার বুক করতে পারতেছেন। আর এটা থাকবে আমাদের অর্ডার সিস্টেমটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। ড্রেসগুলো দেখতে দেখতে আমরা প্রাইসগুলো আপনাদেরকে আপডেট করে দিব। অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে ওয়াও, পুরো এত সুন্দর একটা প্রিন্ট আউট করা আছে, জাস্ট বলার বাইরে। গলার নেকটা পুরোটা আপনি কিন্তু দেখেন, এত সুন্দর এক্সপেন্সিভের মধ্যে ডিজাইনটা করা আছে, টার্সেলের সম্পূর্ণ প্রিন্ট আউটের মধ্যে করা আছে। পুরোটা আউটলুকটা এত বিউটিফুল একটা লুক করা আছে, জাস্ট মাশাআল্লাহ, খুবই চমৎকার। এগুলোর সাথে কিন্তু আপনারা, আমরা এগুলো ওপেন করতেছি না, এটার সাথে আপনার কামিজের নিচের অংশ প্যাটার্নের ডিজাইনটা থাকতেছে, হাতার প্যাটার্নের ডিজাইনটা থাকবে। খুবই সুন্দর করে আপনারা টেইলার দিয়ে খুবই চমৎকার করে একটা মেক করে বানিয়ে পড়বেন, এত জোস লাগবে জাস্ট বলার বাইরে। পরার পর এই ড্রেসটা এত বিউটিফুল লাগবে, জাস্ট লুক অ্যান্ড লাইক এত জোস লাগতেছে, অসাধারণ সুন্দর লাগবে কিন্তু। থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন থাকবে সামনে পিছে একই প্রিন্ট আউটের মধ্যে অল ওভার প্রিন্ট করা। দেখেন এটা থাকবে নিচনের লোয়ার পোর্শনের সাথে আপনার হাতার কম্বাইনটা কিন্তু খুবই জোসি করা আছে। একটা হাতার স্লিভটা থাকবে সম্পূর্ণ ফুল হাতার মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকবে। আপনার দোপাট্টা, দোপাট্টা ওয়াও, এত সুন্দর একটা কম্বাইন করা আছে দোপাট্টা, জাস্ট বলার বাইরে। হ্যাঁ, আর এটার সাথে থাকতেছে আপনার সাইড প্যাটার্নের কাটওয়ার্কের সিস্টেমগুলো একটু ডিফারেন্ট কোয়ালিটি থাকবে। আর ওনারটা মাশাআল্লাহ খুবই বড় ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর একটা কালার, এটা গলার নেকটা এত জোসি, জাস্ট বলার বাইরে। কাছ থেকে গলার নেকটা দেখিয়ে দিই আপনাদেরকে। আর পুরো বডিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের বডি থাকতেছে। এটা থাকবে নিচনের লোয়ার পোর্শনে একটু অল্টারনেটিভ ডিজাইন করা আছে। প্রাইসটা থাকবে অনলি 1850 টাকা পুরো। থাকবে আপনার ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করার মধ্যে থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট থাকতেছে। আর নিচনের লোয়ার পোর্শনটা ফ্লাওয়ার ডিজাইনের সাথে হাতার প্যাটার্নটা ফিক্সড করা আছে। এটা থাকবে আপনার হাতার স্লিভটা সম্পূর্ণ ফুল হাতার মধ্যে পেয়ে যাবেন। থাকবে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালার। এটা হলো ওনাটা, কমেন্টটা এত জোসি জাস্ট বলার বাইরে। হ্যাঁ, ওনাটা দেখার সাথে এত ভালো লাগবে, বিউটিফুল। ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে থাকবে। সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ আপনার লেস লাগানো কাটওয়ার্কের সিস্টেম করা আছে। আজকের মতন এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।